মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবাসে যার গায়ে দেখলে তারে সে না যায়, ভাবাসে যার গায়ে দেখলে তারে সে না যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয়ে জনাই জানে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয়ে জনাই জানে রে। পিরিতি করিয়া যে জন গেছে মরিয়া, তার মরণের ভয় কি থাকে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। উরু রূপে নয়ন দিয়াছে যেই জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি থাকে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।